আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ইয়েলো মুড বিডি থেকে কমফোর্টেবল কিছু ঈদ কালেকশন নিয়ে, একদম পাইকারি দামে। যারা বিজনেসের জন্য নিতে চাচ্ছেন এখান থেকে নিয়ে নিতে পারবেন।
নতুন, হ্যাঁ, নতুন এই কালেকশনটা দেখাই আবার।
নতুন নতুন কালেকশন দেখাবো। তো ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি ভিউয়ার্স, এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান ক্যাটালগ ডিজাইন একটা ড্রেস। এটা মূলত হচ্ছে মার্কেটে অ্যাভেলেবেল জর্জেট পাওয়া যাচ্ছে, বাট ভাইদের কাছে কটনটা চলে আসে, যেটা আমার কাছে পার্সোনালি এত বেশি ভালো লেগেছে যে আমি নিজেও কিন্তু একটা নিয়ে নিয়েছি। এত সুন্দর, কারণ সামনে কোরবানি ঈদ আসছে, তার উপরে গরম। সো এই গরমে পরার জন্য সিমিলার ডিজাইনটা যখন কটনে পাওয়া যায় তখন আসলে এর চেয়ে আরামদায়ক মানে, এবং স্যালোয়ারও কটন, ঠিক আছে, এর চেয়ে কমফোর্টেবল আর কিছুই হয় না।
প্যান্ট, প্যান্ট, এটা প্যান্টটাও কটন থাকবে। হ্যাঁ,
আর ওড়নাটা আবার পিওরের মধ্যে, ওড়নার চারপাশে পার করা, এবং এটা কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে আছে। খুবই চমৎকার একটা কালেকশন, ওড়নার চারপাশে পার করা। তো এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা আপু মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস 1350 টাকা থাকবে কটনটা,
1350 টাকা, ফুললি কটন, জামা সালোয়ার ওড়না।
একদম হোলসেল প্রাইসে।
আর সাইজ কত হবে ভাইয়া?
আপু 38 মানে 36 থেকে 46 পর্যন্ত দিতে পারবো।
36 থেকে 46 পর্যন্ত দেওয়া যাবে।
এটা কিন্তু দুইটা কালার আপু, পাশাপাশি রাখো
দুইটা কালার, একটা হচ্ছে, আচ্ছা পাশাপাশি রাখি, দেখুন এটা হচ্ছে ব্লু প্রিন্টের মধ্যে, আর এইটা হচ্ছে সম্পূর্ণটা ম্যাজেন্ডা প্রিন্টের মধ্যে।
নাহলে ম্যাজেন্ডা। হ্যাঁ
ব্লুটার সাথে সালোয়ার হবে ইয়েলো, আর ম্যাজেন্ডাটার সাথে সালোয়ার ম্যাজেন্ডাই হবে।
হ্যাঁ,
তো ভাই এটার প্রাইসটা কত পড়ছে?
1350 টাকা আপু।
1350 টাকা, এবং 100% কটনের মধ্যে সেম প্রাইস 1350 টাকা।
জি, এখন আরেকটা ডিজাইন আসছে একদম ব্র্যান্ড নিউ।
আমরা হচ্ছে নেক্সট কালেকশন দেখাচ্ছি, নতুন কালেকশন।
এটার মানে দুপাট্টা অনেক সুন্দর,
আজকে কটনের মধ্যে সব ঈদের কালেকশন চলে আসছে আর কি। তো এইটা হচ্ছে আপনার জামাটা, এটা হচ্ছে রেয়ন কটনে, গলায় কাজ করা, জামার হাতায় কাজ করা, জামার নিচে কাজ করা, ঠিক আছে। এবং কাজটা কিন্তু জরি প্লাস সিকোয়েন্সের, সালোয়ারের নিচেও কাজ করা, এবং এটার সালোয়ারও কটন আসছে। আর ওড়নাটা হবে সম্পূর্ণটা চুনরি প্রিন্টের মধ্যে, ওড়নার দুই সাইডে এই কাজটা থাকছে।
এটার ওড়নাটা বিশাল। হ্যাঁ,
তো ভাই এটার প্রাইস কত?
এটা একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস 1350 হোলসেল প্রাইস আপু।
1350 হোলসেল প্রাইস। কালার দেখাবো, তিনটা কালার।
হ্যাঁ, 36 থেকে আপনার 44 পর্যন্ত বডি সাইজ দিতে পারবো আপু।
আচ্ছা, 36 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল বডি সাইজ আছে। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, এটাও খুবই সুন্দর,
হ্যাঁ, 1350 টাকা আপু।
রেডি আছে। এগুলো কিন্তু আবার বানানোর কোনো ঝামেলা নেই। দামটা পড়বে হচ্ছে 1350।
জি, 1350,
এইটা একটা আছে ইয়েলো কালার, এই যে এটার সাথে সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই থাকছে 1350।
মাত্র 1350 টাকায় থাকবে আপু।
আচ্ছা নেক্সট এই ড্রেসটা দেখাচ্ছি,
এখন আমি এই ড্রেসটা দেখাই, এটারও মানে অনেক চাহিদা, মানে লাস্ট ভিডিওতে।
এবং কালারটা খুব সুন্দর, একদম 100% কটন, জয়পুরি প্রিন্টের মধ্যে, বডিতে মিরর ওয়ার্ক থাকবে, সালোয়ারটা প্যান কাটিং, জামা সালোয়ার সব কটন, 100% কটন।
হ্যাঁ,
এই গরমে এইসব ড্রেসে কিন্তু মানে মেইন কমফোর্ট থাকে।
100% কটন,
সো এটার প্রাইস কত ভাইয়া?
999 আপু, চ্যালেঞ্জিং প্রাইস, মানে একটা রেডি ড্রেস 999।
999।
এই ড্রেসটা, হ্যাঁ, এই ড্রেসটাও মানে একদম অনেক চাহিদা।
আর বানানোর কোনো ঝামেলা নেই, নতুন আসছে। এবং এটা হচ্ছে গারারা, গলায় কাজ করা, দেন হাতায় প্যানেল, চুনরি প্রিন্ট, এই প্রিন্টের প্যানেল কিন্তু ব্যাক সাইডেও হবে, ঠিক আছে।
হ্যাঁ, গারারা
আর সালোয়ার হবে গারারা, সালোয়ারের নিচে কিন্তু এইভাবে ডলার ওয়ার্ক থাকবে। আর ওড়নাটা হবে ফুললি কটনের মধ্যে, বড় ওড়না, খুব ডিমান্ড কিন্তু এই ড্রেসটা। এটার প্রাইস কত ভাইয়া?
799 টাকা আপু, 100% কালার গ্যারান্টি থাকবো।
799।
যদি তারপরে বাই চান্স কোনো ব্লুটার কালার নষ্ট হয়ে যায় আমরা এক্সচেঞ্জ করে দিব, কারণ দামি দামি ড্রেসের ব্লুটা আপু একটু মাঝে মাঝে কি হয়ে যায়, প্রবলেম হয়ে যায়।
ওকে, 100% কালার গ্যারান্টি। আচ্ছা আচ্ছা, তো এটা হচ্ছে রেড কালার, হোয়াইটে ব্লু, আর এটা হচ্ছে হোয়াইটে রেড।
জি,
ওড়নাটা কিন্তু কন্ট্রাস্টে রেড হবে।
700, হ্যাঁ, 799 টাকা। এখন এই টু পিসটা দেখাচ্ছি, এটা একটা হোয়াইট কালারও আছে।
আচ্ছা, এটা একটা হোয়াইট কালার হয়, আর এটা কিন্তু হচ্ছে পাকিস্তানি ক্যাটালগ ডিজাইনের একটা কোর্সেট, যেটা হচ্ছে মানে যে পরিমাণ কাজ করা তার উপরে কটন কাপড়, প্রাইস শুনলে সবার মাথা খারাপ হয়ে যাবে।
কাজ করা।
সম্পূর্ণ কাজ করা, সালোয়ারের নিচেও কাজ, কাপড়ও কটন। সাইজ কত থেকে কত হয় ভাইয়া?
আপু সাইজ হলো আপনার 36 থেকে 44 পর্যন্ত, 999 টাকা আপু মাত্র।
আর দামটা কত পড়ছে? মাত্র 999। কালার দেখাচ্ছি, এটা হচ্ছে মেরুন কালার, এটাও সেম, গলায় হাতায় জামার সাইডে কাজ, সাথে সালোয়ার হবে, দামটা একই 999 টাকা।
জি 999 টাকা আপু।
আচ্ছা নেক্সটটা দেখাই, এটা হচ্ছে সি গ্রিন কালার, একই দাম 999।
জি 999 টাকা আপু।
ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন।
এই বুটিক্সটা, আচ্ছা এটা আগে দেখাই।
আচ্ছা এখন দেখাচ্ছি এই ড্রেসটা, এটা আরেকটা হিট কালেকশন। এটা মানে সবার পছন্দ হওয়ার কারণটা মেবি এটার দোপাট্টাটা, জামা সালোয়ার কটনে, বাট দোপাট্টা হচ্ছে আপনার ফেন্সি দোপাট্টা থাকছে এবং গলায় হাতায় জামার নিচে খুব সুন্দর করে কিন্তু কাজ করা।
জি
আর এটা হচ্ছে ওড়না, ওড়নাটা হবে ফেন্সি এবং মাল্টি কালারের মধ্যে, এটা কিন্তু পরলে খুবই সুন্দর লাগবে। এটার প্রাইস কত পড়ছে?
মাত্র 1050 টাকা, 44 পর্যন্ত বডি সাইজ, 36 থেকে 44।
1050,
একটা হলো মেরুন কালার।
36 থেকে 44। এটা হচ্ছে maroon colour, same salwar same ওড়না, ওড়নাগুলো সব বড় হবে, দামটা কি?
জি 1050 আপু,
আর ওড়নাগুলো কিন্তু ফেরি সিল্কের ভিউয়ার্স, ওই যে ফেরি সিল্কের দোপাট্টাগুলো আছে এগুলো কিন্তু মার্কেটে 700-800 করে আলাদা সেল হয়। সো একটা ড্রেসের সাথে ফেরি সিল্কের ওড়না দিয়ে পাচ্ছেন 1050-এ।
1050 আপু, মাত্র 1050। নতুন আরেকটা কালেকশন দেখো।
আচ্ছা কটনের মধ্যে নতুন আরেকটা কালেকশন আসছে, এটা একটু দেখাচ্ছি। এই যে এটা একটু মূলত হচ্ছে বুটিক্স টাইপের, মিররের কাজ করা, জামার নিচে এরকম কাজ আছে, সালোয়ারটা প্যান্ট কাটিং এ হবে, আর ওড়নাটা বড় ওড়না, প্রিন্টের ওড়না।
জি বুটিক্সের
এটার দাম কত ভাইয়া?
1100 টাকা থাকবে আপু।
1100 টাকা। কালার দেখিয়ে দিচ্ছি, এটার ব্ল্যাক,
আরেকটা হলো অনিয়ন কালার।
এই যে খুব সুন্দর একটা মুভ পিঙ্ক কালার আছে, এটার সাথে সালোয়ার হবে ব্লু, সালোয়ার হবে ব্লু আর ওড়নাটা ম্যাচিং।
জি
দামটা পড়ছে এটা কত ভাইয়া?
মাত্র 1100 টাকায় থাকবে আপু। বডি সাইজ 36 থেকে 44 পর্যন্ত থাকবে।
1100 টাকা, বডি সাইজ 36 থেকে 44 পর্যন্ত।
হ্যাঁ বুটিক্সের আর তিনটা, আরেকটা কালেকশন আছে, তিনটা কালার, এটা দেখা দিচ্ছে আপু।
এটাও খুব সুন্দর, তিনটা কালার হবে, সব কমফোর্টেবল কালেকশন দেখাচ্ছি।
হ্যাঁ এটার সাইজ হবে 36 থেকে 46 পর্যন্ত দেওয়া যাবে।
36 থেকে 46, সালোয়ার আছে, ওড়না আছে। এটার দাম কত ভাইয়া?
এটা হচ্ছে আপু 1150 টাকা।
1150।
আপনারা পণ্য চেক করে নিতে পারবেন আর হোলসেল নিতে পারবেন। অলমোস্ট হোলসেল প্রাইসে অ্যাড দেওয়া আছে, তারপরে হোলসেল নিলে কনসিডার করা হবে।
ওকে, হোলসেলের জন্য তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল। আর খুবই কমফোর্টেবল কালেকশন কিন্তু ভিউয়ার্স, এগুলো মিস করবেন না। প্রাইসটা একই 1150।
জি মাত্র 1150 টাকা। মানে একটা
আর আবারও বলছি, যেহেতু একটু গরমে থাকছে বা এখনো গরম, সো এই গরমে আরামদায়ক ড্রেস হিসেবে দাওয়াতে প্রোগ্রামে পরার জন্য, গিফটের জন্য বেস্ট কালেকশন 1150।
1150 আপু।
এইটা আরেকটা ডিজিটাল প্রিন্টের মধ্যে ড্রেস আছে, এটা কিন্তু মানে ডিজিটাল প্রিন্টের মধ্যে আরেকটা ডিজাইন, সম্পূর্ণটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা, সালোয়ারটা প্যান্ট কাটিং এ হবে, আর ওড়নাটা হবে এই যে এটার ওড়নাটা পিওরের মধ্যে চারপাশে পার করা।
এই ড্রেসটা দেখা দিই। জি
দাম কত ভাই এটা?
1350 টাকা আপু।
1350। কালার দেখাচ্ছি, এটা একটা কালার আছে, সাথে সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই 1350।
জি 1350 আপু।
নেক্সটটা দেখাবো, এটা হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে,
এটা কিন্তু একটা আছে পলিস্টার কাপড়ের, ওইটা বাজারে রেপ্লিকা মানে দেখাবে সেম ছবি কিন্তু দিবে ওইটা।
আচ্ছা আচ্ছা, বাট অরিজিনালটা পাবেন, সিল্ক মিক্সড আছে, একটু ফেন্সি করা হয়েছে, ঠিক আছে।
আমাদের কাছে অরিজিনালটা পাবে। এটা মানে কটনের সাথে হালকা সিল্ক মিক্স আছে। জি হ্যাঁ, 1350 টাকা এই ড্রেসগুলো।
আচ্ছা 1350।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ, লনের এটা একটু দেখাই। এটা মূলত হচ্ছে ঈদের জন্য একদম বেস্ট একটা কালেকশন আমি বলবো, কারণ কটনের মধ্যে এত সুন্দর হেভি কাজ করা, জামাতে কাজ, সালোয়ারের নিচে কাজ, ইভেন ওড়নাটা যেটা আছে ভিউয়ার্স, ওড়নাটাও সম্পূর্ণটাই কাজ করা। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা মাত্র আপু 1350 টাকা, 36 থেকে 44 পর্যন্ত বডি সাইজ দিতে পারবো।
1350, 36 থেকে 44 পর্যন্ত বডি সাইজ আছে। এটা হচ্ছে মাস্টার্ড কালার,
46 সাইজের কম
দামটা পড়বে হচ্ছে
মাত্র 1350 টাকা।
1350। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট কিছু হচ্ছে লনের কালেকশন দেখাবো। লন সরি লন না, এগুলো হচ্ছে আপনার ফাইন কটন, ফাইন কটনের থ্রি পিস গুলো, এগুলো রেডি আছে এখন।
জি
অফিস ভার্সিটি রাফিউজের জন্য আপুদের মানে পছন্দের শীর্ষ হচ্ছে এই কালেকশনটা, যেটা হচ্ছে ফাইন কটন। ওড়না হচ্ছে দেখুন বিশাল বড় নামাজি ওড়না, যেখানে এই আনস্টিচ গুলো সেল হয় আপনার 1500-1600 টাকা, সেখানে স্টিচটা ভাড়া দিচ্ছে 1300 টাকা, রেডি আছে 1299।
মাত্র 1300 টাকা, 1300 টাকা আপু, 1299। হ্যাঁ, 46 পর্যন্ত, 36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ।
এটা আবার 46 পর্যন্ত সাইজ হবে, তাই না?
জি
আর এই ফাইন কটনের আনস্টিচ গুলো কিন্তু মার্কেটে ভিউয়ার্স 1400-1500 করে সেল হচ্ছে, আর সেখানে সেলাই করাটা মানে রেডিটা আপনারা পেয়ে যাচ্ছেন 1300 টাকা, একদম পাইকারি প্রাইসে কিন্তু।
মাত্র 1300 টাকা পাবে আপু।
এটা একটা আছে। আর এই ড্রেসের গলাগুলো একটু কাপ্তান গলা হবে, সাথে সালোয়ার একই থাকবে, দামটা একই না?
জি অনেক খোলা লাগবে। জি 1300 টাকা আপু।
ওকে, দেন এটা একটা আছে হোয়াইটের মধ্যে, খুব চমৎকার কালেকশন আর কোয়ালিটিফুল, মানে এই গরমের জন্য আরামদায়ক কালেকশন।
জি কাপড় মানে অনেক সফট কাপড়। হ্যাঁ এটা শিফন, রাখো এখানে।
আর ওড়না পিওরের মধ্যে, দামটা একই
মাত্র 1299 আপু। এই যে এই ড্রেসটাও কিন্তু অনেক কালারফুল, খুব সুন্দর।
1299। এই যে কালারটা কি সোভার কালার, সাথে প্রিন্টটা দেখুন, প্রাইসটা একই 1299।
জি 1299 আপু।
এটা একটা আছে সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই 1299।
জি 1299,
এটা একটা আছে ফাইন কটনের মধ্যে, লাস্ট ওয়ান কালেকশন, ফাইন কটনের সম্পূর্ণটাই কাজ করা, সাথে সালোয়ার হবে ওড়না হবে। দাম কত ভাইয়া?
1299। এটা একটু কাজ করে দেখি, এটার প্রাইস 100 টাকা বেশি, 1400 টাকা।
1299। আচ্ছা, এইটা কিন্তু আবার ওই সেম ফাইন কটনের মধ্যে, এটা আবার অর্গানজার কাটওয়ার্ক, গলায় হাতায় জামার নিচে আছে, সালোয়ার হবে ওড়না হবে।
জি
দামটা পড়ছে এটা 1299।
জি 1299 টাকা।
আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে লনের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা। এগুলো কিন্তু পাইকারি রিটেল একই প্রাইস থাকবে, কারণ ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন একদম।
হ্যাঁ হ্যাঁ
আর বডিতে কুচি করা, মিরর ওয়ার্ক, হাতায় লেস, জামার নিচে লেস, সালোয়ারটা প্যান্ট কাটিং আর ওড়না পিওরের মধ্যে। এটার দাম কত পড়ছে?
এটা মাত্র 1100 টাকায় থাকবে আপু।
1100 টাকা। কালার দেখাচ্ছি, এটা হচ্ছে ইয়েলো কালার, সেম প্রাইস না?
জি 1100 টাকা।
1100 টাকা, সেম সালোয়ার সেম ওড়না। ওকে, নেক্সটটা দেখাচ্ছি, এটা একটা আছে পেস্ট কালার, সেম প্রাইস না?
জি 1100 টাকা।
1100 টাকা। এটা কিন্তু 1450 প্রাইস ছিল, এখন কমে দেওয়া হচ্ছে 1150।
1450 ছিল, এখন হোলসেল থেকে মানে এটা লসে দিচ্ছে কারণ আমাদের স্টক ক্লিয়ারেন্স করতেছে এটা। হ্যাঁ 1150। এটাও স্টক ক্লিয়ারেন্স।
জামা সালোয়ার কটন, এটাও স্টক ক্লিয়ারেন্স থাকবে।
হ্যাঁ
এটার দাম কত ভাইয়া?
এটা 999 টাকা আপু, 1100 টাকার ড্রেস, 999 টাকা, ফুল কটন একটা ড্রেস, আনারকলি ড্রেস।
999। এটা মিষ্টি কালার,
এটা 36 থেকে 46 সাইজ, লম্বা হবে 47 পর্যন্ত।
লম্বা হবে 47, এটা হচ্ছে পেস্ট কালার, দামটা তো একই।
জি।
ওকে, সো যারা নিতে চাচ্ছেন চলে যাবেন নিউমুড বিডি, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্সের তৃতীয়তলা, শপ নং 113। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।